হেলিকপ্টারে আসছে স্বামীর লাশ, বাকরুদ্ধ হয়ে তাকিয়ে আছেন পাইলট তৌকিরের স্ত্রী। বিমান দুর্ঘটনায় স্বামীর নিথর দেহ স্বচক্ষে দেখে পাগল প্রায় এই নববধূ। অসময়ে স্বামীর চলে যাওয়াকে কোনোভাবেই মানতে পারছেন না পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম। প্রাণপ্রিয় স্বামীকে হারিয়ে কেঁদে কেঁদে বলছে, আল্লাহ গো, আমি বিধবা হয়ে গেলাম, ওই বাবু আমার এখন কি হইব। খুব বেশি দিন হয়নি নিঝুম তৌকিরের বিয়ে হয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, মাত্র ছয় মাস আগেই বিয়ে করে সংসার সাজিয়েছিলেন তারা দুজন। তৌকিরের স্ত্রী আকসা হোসেন নিঝুম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের লেকচারার। বিমান বিধ্বস্তের পরেও তৌকিরের মা, স্ত্রী সহ সবাই আশা করেছিলেন চিকিৎসার পর হয়তোবা সুস্থ হয়ে ফিরে আসবে বাড়িতে। কিন্তু এক বিমানে ছেলের আকাশ জয় দেখবে বলে যে আশায় বুক বেঁধেছিলেন তারা, সেই আকাশ থেকে হেলিকপ্টারে মরদেহ নেমে আসবে স্বপ্নেও ভাবেনি এই বাবা মা। একুশ জুলাই উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে বিমান নিয়ে বিধ্বস্ত হন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এই ঘটনায় এখনও বেড়ে চলেছে কোমলমতি শিক্ষার্থীদের মৃতের সংখ্যা। মঙ্গলবার দুপুর দুইটা ছত্রিশ মিনিটে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে তৌকির ইসলামের মরদেহ আনা হয় রাজশাহী সেনানিবাসে। এরপর তাকে সেনাবাহিনীর পক্ষ থেকে গার্ড অব অনার দেয়া হয়। সাহসী বৈমানিক তৌকিরকে দেখতে ছুটে আসে হাজার হাজার মানুষ। অশ্রুসিক্ত নয়নে চিরবিদায় জানানো হয় তাকে। রাজশাহীতে সপুরা কবরস্থানে তাকে দাফন করা হয়েছে।